আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাইমুনা প্রিকাস্ট হাউস অ্যান্ড রমজান আলী কেমিক্যালস। এই মালগুলো আমাদের মানিকগঞ্জে যাবে, ঢাকা মানিকগঞ্জে। ফ্লাক্সি লোডের দোকানদার আর কি, দুইটা দোকান হবে ওনাদের মাল। আর আমাদের সিরাজগঞ্জে আজকে বিশ টন মাল যাচ্ছে। এই যে মাল সিরাজগঞ্জে একজন আর্মি ভাই আর কি, ওনার বাড়িতে পাঁচ রুম দুই টয়লেট, এক ডাইনিং রুম, চারটে বেডরুম, দুইটা টয়লেটের মাল যাচ্ছে সিরাজগঞ্জ তাড়াশ থানায়। এই যে আমাদের এখানে মাল ছিল, খুঁটি ছিল, অনেক খুঁটি, সবই চলে গেছে ইনশাল্লাহ। আসলে অনেক কোম্পানির মাল দেখায়ও না, কোম্পানি আসতেও দেন। আমি বলবো আমাদের যারা আমাদের মাইমুনা প্রিকাস্ট হাউজের ঘর করবেন তারা আমাদের ফ্যাক্টরিতে আসবেন, মাল দেখবেন, ভালো লাগলে নেবেন, না লাগলে নেওয়ার দরকার নাই। আমরা স্ল্যাব বানাই বিএসআরএম রড, তিনটা করে রড দিই, এক ফিট এর ভিতরে তিনটা করে রড দিই। এবং প্লেন মালটা প্রচুর শক্তিশালী হয়, প্রায় তিন হাজার পিএসআই শক্তি হয়। নিশ্চিন্তায় আপনি ঘর করতে পারেন, কোনো টেনশন নাই।